আপনারা আজকে দেখবেন পাটের বাজার। এটা সোনালী আঁশ বলা হয়। এটা পাবনা জেলায় বাঁধের হাট অবস্থিত একটা হাট, যেটা পাটের সময় হাটটা একদমই জাঁকজমক হয়ে ওঠে। প্রতিদিন এখানে এই সোনালী আঁশ অর্থাৎ পাট বিক্রি, ক্রয় বিক্রি করা হয়। এটা আমাদের কৃষকের সোনালী ফসল। সোনালী ফসল কৃষকেরা ঘরে ওঠানোর আগেই বিক্রি করে দেয়, কারণ এর প্রচুর পরিমাণ খরচ। এর বোনা থেকে শুরু করে একদম এর আঁশ ছাড়ানো পর্যন্ত ব্যাপক পরিমাণের খরচ হয়, যে কারণে কিছু দারিদ্র কৃষক এগুলো ঘরে রাখতে পারে না, এগুলো বাজারে নিয়ে এসে বিক্রি করে। এটাই সেই বিক্রি করার দৃশ্য। এখানে হাজার হাজার মণ পাট বিক্রি করা হয় এবং এই হাটে প্রতিদিন হাজার হাজার টন পাট এখান থেকে দেশের বিভিন্ন স্থানে চলে যায়। এবং আমরা যে পাট বস্ত্র ব্যবহার করি, এইগুলা কিন্তু এই সোনালী আঁশ পাট থেকেই কিন্তু এগুলা তৈরি হয়ে থাকে। তো পাটকে আমরা আগে থেকেই সোনালী আঁশ বলা হয়ে থাকে, একদম সোনার মতো দাম। আর এবারের পাটের দামটাও মোটামুটি ভালো। আজকে হাটে গিয়ে যতটুকু জানলাম, পঁয়ত্রিশশো থেকে সাঁইত্রিশশো টাকা মন পর্যন্ত, অর্থাৎ চল্লিশ কেজিকে মন বলা হয়, সেই মন পর্যন্ত পাট এখানে বিক্রি করা হচ্ছে। তো এই বাজারটা কিছুটাও আপ ডাউন করে থাকে। তো বাজারের পাট আনা নেওয়ার মাধ্যমে দামটা মেনটেন হয়ে থাকে, কম বেশি হয়ে থাকে।